কিন্তু আনফর্চুনেটলি এখানে আমরা যেহেতু একটু চ্যালেঞ্জিং কন্ডিশন এবং এস জি বল এস জি বলে ওরা আসলে এখানে ওরা একটু বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে কারণ ছোট থেকে ওরা একদম এস জি বল থেকে খেলে ডোমেস্টিক খেলে এবং ওরা আমাদের থেকে একটু বেটার জানে হাউ টু ইউজ জি বল প্রপারলি আমরা হয়তো প্রথম দিকে একটু স্ট্রাগল করছি বাট তাও মানে আমরা আর একটু ভালো ব্যাটিং করতে পারতাম আমার কাছে মনে হয় এবং আমরা ব্যাটসম্যানরাও সেটা অ্যাগ্রি করেছি যে যারা ওভারঅল টিম মানে আম যেহেতু নতুন বল একটু চ্যালেঞ্জিং আর তাছাড়া ওদের কন্ডিশনেও মানে নো ডাউট ওদের বোলিং লাইন আপটা অনেক স্ট্রং তো আমরা যদি নতুন বলটা একটু ভালো খেলতে পারতাম তাহলে মনে হয় আমাদের এতগুলো উইকেট যাইত না কারণ মিডিল অর্ডার বা লোয়ার অর্ডাররা যখন এসে নিউ বল খেলে তখন ডেফিনেটলি ওদের জন্য চ্যালেঞ্জিং ওভারঅলই অ্যাজ এ টিম আমরা ব্যাটিংয়ে একটু খারাপ করে ফেলেছি না ইন্ডিয়ার হোমে ওরা যে কোনো টিমের সাথেই অনেক স্ট্রং প্রতিপক্ষ আর হোম অ্যাডভান্টেজ সবাই নিয়ে থাকে দেখবেন যে সামনে আমাদেরও হোম সিরিজ আছে ওইখানেও আমরা হয়তো এভাবেই ডমিনেট করবো ইনশাল্লাহ হ্যাঁ আনফর্চুনেটলি ওই যে লস হলো আমাদেরও কিন্তু কালকে ওদেরকে আরও আর্লি অল আউট করার উচিত ছিল হয়তো অ্যাট দ্য এন্ডে আমরাও কিন্তু আপ টু আমার শেষের দিকে বলিং করতে পারিনি স্পেশালি টি এর পরের সেশনটা ওরা ভালো ব্যাটিং করছে বাট আমাদেরও আরও ভালো করা উচিত ছিল মানে ডেফিনেটলি সাড়ে তিনশোতে অল আউট করছি এটা অ্যাটলিস্ট মানে আমার মনে হয় আড়াইশোর মধ্যে আউট করা উচিত ছিল তাহলে একটু ডিফারেন্ট বল গেম হইতো মানে এন্ড অফ দ্য ডে উই আর টিম অ্যাকসেপ্ট করে নিচ্ছি যে আমরা আমাদের প্রটেনশিয়াল ওয়াইজ ভালো করতে পারিনি কিন্তু এখনও কালকে আসতে দেখা যাক কী হয় হ্যাঁ ওয়েদারের কন্ডিশনটা একটু টাফ পেস বলারদের জন্য কারণ বেশ গরম চ্যালেঞ্জিংও কিন্তু আসলে উইকেট একটু ক্যারি আছে মুভমেন্ট আছে ভালো জায়গায় বল করতে পারলে আপনি আপনার স্কিল শো করতে পারলে অপরচুনিটিও ক্রিয়েট হয় যেটা আমাদের ফাস্ট বলাররাও ভালো করছে ওরাও করছে তো যেহেতু একটু মানে একটা জিনিস প্রমাণ হইলো যে উইকেটে হেল্প থাকলে আমাদের ফাস্ট বলাররাও উইকেট নিতে পারে আল্লাহর মতে এই জিনিসটা ইম্প্রুভ হয়েছে এখনও আমরা আপ টু দ্য মার্ক না বাট গেটিং বেটার অ্যাজ এ টিম হিসাবেই ইমপ্রুভ করার চেষ্টা করতেছি তো ওভারঅলই আসলে এখনও অনেক ইম্প্রুভমেন্টের জায়গা আছে ভালো তো শেষ নেই কিন্তু এরকম উইকেটে হেল্প থাকলে আমাদের ফাস্ট বলিংও ভালো করা সম্ভব এটা আমরা বারবার প্রমাণ করতে পারতেছি